আমার দুইবার বিএসএফ রিসিভ করছে না, আমি তো ইন্ডিয়া যাইতে চাই।
ভারতের কুচবিহারের বাসিন্দা রাজু আলী দুই হাজার এগারো সালে বিনা পাসপোর্টে বাংলাদেশে প্রবেশ করলে আটক করে বিজিবি। তবে ছয় মাস পর আদালত থেকে মুক্তি পান তিনি। এরপর চলে গেছে ছয় বছর, কিন্তু এখনো বন্দি জীবন কাটাচ্ছেন সিলেট কারাগারে। রাজুকে বাংলাদেশের পক্ষ থেকে দুবার তামাবিল সীমান্তে নিয়ে গেলেও ফিরিয়ে দেয় বিএসএফ। শুধু রাজু নয়, সাজার মেয়াদ শেষ হওয়ার পরও সিলেট কারাগারে আছেন আরও নয় জন। চোদ্দ বছর সাজা শেষে গৌরাঙ্গকেও সীমান্তে গ্রহণ করেনি বিএসএফ। মানসিক ভারসাম্যহীন শ্রীরামকে ফিরিয়ে দেওয়া হয়েছে তিনবার। তিন বছর আগে শেষ হওয়া সুকাইকে একবার ফিরিয়ে দেওয়া হয়েছে সীমান্ত থেকে। বাকি বন্দীদের অনেকের কোনো সাজাও হয়নি। নিজের দেশে যেতে না পারায় মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছেন তিনজন।
তেরো সালে আমি সাজা কাটিয়া শেষ করি, এখন পর্যন্ত আমার রাখছে না। চার বছর আমি ওভার কাটলাম আমি স্যার জেল।
বর্ডারও নেওয়া হয়েছে, বিজিবি লইয়া গেছে, বিএসএফ আমাকে রিসিভ করে নাই।
দুই বছর পরে আমি বাচ্চা কাচ্চারে মাই বাপরে দেখতাম চাই, আমার নিচে না একবার।
বিষয়টি নিয়ে বিজিবি কোনো কথা বলতে রাজি না হলেও পুলিশ বলছে, নানা অজুহাতে বন্দীদের ফিরিয়ে দেয় ভারত।
গত দুই বছর যাবৎ ডিসিডিএম মিটিংও হচ্ছে, ওই মিটিং এর সময় কিন্তু আমাদের এই আলোচনাগুলো হয়েছে এবং আমাদের এখানে যতজন বন্দী আছেন এই তালিকা তাদেরকে দেওয়া হয়েছে।
নিজের বন্দীদের নেওয়া হচ্ছে না কেন জানতে চাইলে ভারতীয় সহকারী হাইকমিশনার বলেন, সঠিক প্রক্রিয়ায় সীমান্তে নিলে ফিরে আসার কথা নয়। তবে কারা কর্তৃপক্ষ বলছে, বাংলাদেশের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল।
যেভাবে রুল আছে সেভাবে চলবে, কোনো অসুবিধা নেই। ভারতবর্ষের সরকার সবচেয়ে আন্তরিক, নিজের দেশের নাগরিককে যেন কোথাও অবৈধভাবে না থাকে।
এটা নিশ্চয়ই একটা অমানবিক বিষয় যে মানে একদেশি ভারতীয় বন্দিরা আমাদের কারাগারে আছে, তাদের সাজার মেয়াদ শেষ হয়ে গেছে। বাংলাদেশ সরকার মানে অহেতুক একটা বার্ডেনের শিকার হচ্ছে।
এরা ছাড়াও ভারতের আরও ছয়জন সাজাপ্রাপ্ত বন্দী আছেন সিলেটে। ভারতের সাথে বন্দি বিনিময় চুক্তিতে বলা হয়েছে, সাজা শেষে বন্দীদের নিজ দেশে ফিরিয়ে নেবে দুদেশ। আর যাদের সাজা শেষ হয়নি তাদেরও ফিরিয়ে নিয়ে সাজা খাটানো হবে নিজ দেশে। আব্দুল আহাদ, সময় সংবাদ, সিলেট।